এই 2026-এ দাঁড়িয়ে আপনি যদি ধনী হতে চান, তাহলে কিন্তু আপনার লাখ লাখ বা কোটি কোটি টাকা এবং আপনার প্রচুর ডিগ্রির কোনো প্রয়োজন নেই। আপনি বলতে গেলে একদম জিরো থেকে হিরো হতে পারবেন। আপনার কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই কিন্তু আপনি একটা জায়গাতে পৌঁছাতে পারবেন, অর্থাৎ কোটিপতি হতে পারবেন। কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া ঠিক নয়, সামান্য টাকার প্রয়োজন, যেটা ধরুন মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা আপনি যদি খরচ করেন বা ইনভেস্ট করেন কোনো কিছুতে, এটা খরচের প্রয়োজনও নয়, এই জিনিসটা কিন্তু প্রত্যেকের কাছেই থাকে। তবুও বলছি, আপনি যদি 8,000 টাকা মানে খরচা করতে পারেন, সেখান থেকে আপনি কোটিপতি হতে পারবেন। তো এই ভিডিওতে তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কোন প্রসেসে আগালে আপনারা মাত্র 8,000 টাকা ইনভেস্ট করেই কোটিপতি হতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনারা কি একটা জিনিস জানেন যে বর্তমানে যারা বিলিয়নার তারা কিন্তু প্রত্যেকেই একদম জিরো থেকে শুরু করেছিল, যাদের কোনো রকম মানে বিশাল কিছু টাকা পয়সা বা বিশাল কিছু ডিগ্রি ছিল না। এই জায়গা থেকে শুরু করেই কিন্তু আজকে সেই সমস্ত ব্যক্তিরা বিলিয়নার হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকমই একটা পথ দেখাবো, যেই পথে এগিয়ে গেলে আপনারা একদম কোটিপতি হতে পারবেন। 1 নম্বর পয়েন্ট হলো মাইন্ডসেট। কারণ আপনাকে জীবনে উন্নতি করতে হলে আপনি যদি সঞ্চয় করতে যান, আপনার কিন্তু প্রথমেই আগে মাইন্ডসেট করতে হবে। দেখবেন আমরা যখন গরিব থাকি না, তখন আমরা সবসময় খরচের কথা ভাবি, কিন্তু যারা ধনী তারা সবসময় বিনিয়োগের কথা ভাবে। আপনি বিনিয়োগের কথা ভাবলেই কিন্তু সঞ্চয় করতে পারবেন, শুধুমাত্র যদি খরচের কথা ভেবে যান তাহলে পারবেন না। সেই জন্য আপনাকে ব্রেনটাকে আগে ঠিক করতে হবে, আপনার মাইন্ডটাকে সেট করতে হবে। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার মানে সবথেকে বড় সম্পদ কিন্তু টাকা নয়, আপনার সবথেকে বড় সম্পদ হলো সময়, যেটার গুরুত্ব আমরা কেউই দিইনি। অধিকাংশ মানুষ কিন্তু আমরা সময়কে গুরুত্ব দিইনি। আমরা যদি সময়ের গুরুত্ব বুঝি তবেই কিন্তু আমরা একটা জায়গাতে পৌঁছাতে পারবো, কারণ সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু সময়কে বিক্রি করে টাকা আয় করি, অর্থাৎ সময় আমরা যে কোনো জায়গাতে আগে সময় দিই, দিয়ে কিন্তু টাকা উপার্জন করি। আর যে সব সফল ব্যক্তি আছে, তো সেই সফল ব্যক্তিরা কিন্তু এটা করে না। সফল ব্যক্তিরা কী করে বলুন তো, ওনারা সময়কে গুরুত্ব দিয়ে আগে একটা সিস্টেম তৈরি করে, কারণ আমাদেরকে সবসময় সিস্টেমে চলতে হবে, তবেই আমরা সফল হতে পারবো। এখন থেকে আপনারা এই জিনিসটা ভুলে যান যে আপনাদের কাছে কিছু নেই, আপনাদের কাছে যতটুকু আছে আপনারা কিন্তু ততটুকু দিয়েই শুরু করুন। যেমন ধরুন এখন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা স্মার্টফোন আর তার সাথে ইন্টারনেট, এই দুটো জিনিস কিন্তু অ্যাভেলেবেল আছে, সেটা ধনী ব্যক্তি হোক আর গরিব ব্যক্তি।
আর এই স্মার্টফোন আর ইন্টারনেট, এটাই কিন্তু আপনার উপার্জন করার বা কোটিপতি হওয়ার বা লাখপতি হওয়ার যাই বলেন না কেন, তো সমস্ত কিছুর সবথেকে বড় অস্ত্র হলো এই জিনিসটি। আর একটা পয়েন্ট হলো ডিজিটাল লেভারেজ। আগেকার দিনে কিন্তু একটা ব্যবসা করতে আমাদের একটা জায়গা লাগতো, অর্থাৎ একটা দোকান বা যে কোনো একটা স্থান আপনাদের লাগতো, যে জায়গা থেকে আপনারা কিছু টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু এখনকার দিনে এই 2026-এ দাঁড়িয়ে কিন্তু সেটা একদমই লাগছে না। এখন আপনার উপার্জন করার পথ হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা আমরা এখন অনেকেই ইউজ করি, কিন্তু সবাই সফল হতে পারে না। কেউ সফল হয়, কেউ সফল হয় না। কি বলুন তো, প্রত্যেকটা জায়গাতেই আপনাকে পরিশ্রম করতে হবে ব্রেন খাটিয়ে, বুদ্ধি দিয়ে যদি আপনি পরিশ্রম করেন তবেই কিন্তু সেখানে সফলতা আসে। তো এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মানে এই 2026-এ দাঁড়িয়ে আমাদের কাছে কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দিয়েছে, যেখান থেকে আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। আপনি যেটা শিখেছেন, যেটা জানেন, অর্থাৎ আপনার মধ্যে যে কোয়ালিটি আছে, যে দক্ষতা আছে, সেই জিনিসটা আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। নিজের একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করুন, নিজেকে নিজের ফেস ভ্যালু তৈরি করুন। যখন সবাই আপনাকে চিনবে তখন আপনার কাছে প্রচুর সুযোগ আসবে, প্রচুর সুযোগ, যে তখন আপনি একা কাজ করবেন না, আপনার কাজের মধ্যে তখন থাকবে আপনার কন্টেন্ট, আপনার ফেস ভ্যালু, আপনার ব্র্যান্ড তখন নিজেরা কাজ করবে, তখন আপনাকে এত পরিশ্রম করতে হবে না। তখন আপনার এই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু আপনি একটা উপার্জন পাবেন, এমনকি ভালো রকমের উপার্জন পাবেন। এটাকেই বলা হয় লেভারেজ। তো লেভারেজ ব্যাপারটা কি আপনাদের কাছে ভালোভাবে ক্লিয়ার করে দিলাম। আর একটা পয়েন্ট হলো কম্পাউন্ডিং এবং ইনভেস্টিং। যখন আপনার কাছে এই জায়গা থেকে প্রথম একটা ইনকাম আসবে, সেটা 80,000 হোক বা 40,000 হোক, তখন সেই টাকা দিয়ে আবেগে পড়ে কিন্তু আপনি একটা আইফোন কিনে ফেলবেন না, বা একটা গাড়ি কিনে ফেলবেন না, বা একটা বাড়ি বানিয়ে ফেলবেন না। এই টাকাটাকে তখন আপনি কোনো ইন্ডেক্স ফান্ড বা নতুন কোনো একটা প্রযুক্তিতে ইনভেস্ট করবেন। এই কম্পাউন্ডিংয়ের ফল কিন্তু সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। 5 বছর বা 6 বছর পরে এই জিনিসটা আপনাকে এমন একটা জায়গাতে পৌঁছে দেবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনি শুরুটা ঠিক কোন জায়গা থেকে করেছিলেন এই জিনিসটা কিন্তু কেউ দেখবে না। আপনি শেষ কোথায় করেছেন, আপনি বর্তমানে কোন জায়গায় আছেন, এটাই কিন্তু সবাইকে অবাক করে দেবে বা এই জিনিসটাই কিন্তু সবাই দেখবে। এভাবে যদি আপনি কন্টিনিউ চলতে থাকেন, দেখবেন আপনি কিন্তু কোটিপতি হতে পারবেন, আর সেটা খুব তাড়াতাড়ি, ভীষণ। আপনার 20 বছর 30 বছর কিন্তু সময় লেগে যাবে না। 5-6 বছর সময়টা কিন্তু খুবই সামান্য, যে জায়গা থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং সেটা এখনই, পরে করব কাল করব এইটা যদি মাথায় রাখেন কখনোই কিন্তু সফলতা পাবেন না। তো এবার আপনাদের সাথে একটু গল্প করি। এটা ছিল ট্রেনের ভিডিও, যেদিন আমরা বাড়ি ফিরছিলাম ওই দিনকার।
তো আমরা রাত্রে ডিনার কমপ্লিট করেছি। তারপর দেখুন বেটুর বায়না ছিল ও ললিপপ খাবে, কারণ ট্রেনে তো একদমই ও খাবার খেতে চাইছিল না, আর এই কেনা খাবারগুলো খেতেও পারছিল না। আমরা যে খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের অনেকটা জার্নি, তো পুরো তো খাবারটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতে পারিনি, যতটুকু এনেছিলাম সেটা শেষ হয়ে যাওয়ার পরে তো বাইরে থেকে খাবার কিনতে হয়েছিল। তো ওই খাবার ওর প্রচণ্ড ঝাল লাগছিল, তাই খেতে পারছিল না। অনেক বুঝিয়ে বাঝিয়ে খাওয়ানো হয়েছে। তো খাওয়ানোর পরে এই ললিপপটাও খাচ্ছিল। আর এটা হচ্ছে নেক্সট ডে সকালে, তো পরের দিন এই দিনই আমরা নেমেছিলাম। তো এই ভিডিওটা দুদিন ধরে শ্যুট করেছি। নেক্সট ডে সকালে এখানে ঝালমুড়ি বিক্রি করতে এসেছে, দেখুন এখান থেকে একটু ঝালমুড়ি নিয়েছিলাম আমরা খাওয়ার জন্য। আর বেটুর সাথে এই যে এটা ওর একটা ফ্রেন্ডও বলতে পারেন, মানে ট্রেনে দুদিনের জার্নিতে ভীষণ বন্ধুত্ব হয়ে গেছিলো। এই বাচ্চাটা বারবার আমাদের কাছে আসছিল। আসলে আমরা মানে একটা বগিতেই ছিলাম, ওদের সিটটা একটু সাইডে ছিল। তো ও যখন বেটুকে দেখেছে, প্রথম দিনটা দেখেনি, প্রথম যেদিন উঠেছিলাম, তো তার পরের দিন থেকে ওর এত ভালো লেগে গেছে যে ও বারবার আসছে। আর দেখুন না, এগুলো এখন তো ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে। তো বেটুর এটা আবার খুব পছন্দ হয়েছে, ও নিয়ে এসে আবার বারবার ভাইকে দেখাচ্ছে, এই দেখো ভাই আমার এটা আছে, তুমি নেবে? তো বেটু প্রথমে নিতে চাইছিল না, তারপর যখন বেশ মজা পেয়ে গেছে, ও যখন দেখালো এর মধ্যে যে বাঁশির আওয়াজটা হয়, ওরও বেশ ভালো লেগেছে। তো দুজনে মজা করে কিন্তু সময়টা বেশ ভালোই কাটিয়েছে। আর এই বাচ্চাটা না ভীষণ শান্ত, আমার ছেলে যতটা দুরন্ত ও আবার ততটাই শান্ত। তো ওদেরও কিন্তু খুব ভালো মতো সময় কেটেছে। ট্রেনে আসতে গেলে আমাদের যেমন অস্বস্তি হয়, বাচ্চাদের তো অস্বস্তিটা আমাদের থেকে আরও বেশি হয়। তো যেহেতু ওরা একটা বেশ সঙ্গী পেয়ে গেছে, ওরও বেশ সময় ভালো কাটছে, তার সাথে আমার বেটুরও। ভাবছিলাম হয়তো ও এবারে বড় হয়েছে, ওকে কিভাবে নিয়ে যাব। যখন ছোট ছিল তখন ট্রেনের মধ্যে ঘুম পাড়িয়ে পাড়িয়ে রেখে দিতাম, ও থেকে যেত। আর এখন যেহেতু বড় হয়েছে, এখন তো আর সারাদিন ঘুমাবে না, তো কিভাবে নিয়ে আসবো ভীষণ চিন্তায় ছিলাম। কিন্তু যখন দেখলাম যে এর সাথে বেশ বন্ধুত্ব হয়ে গেছে, তখন আমিও কিন্তু একটু নিশ্চিন্ত হয়ে গিয়েছিলাম। আর এর সাথে আমাদের পাশাপাশি সিটে আরও ওই বেটুর যে আঙ্কেলগুলো ছিল তাদের সাথেও কিন্তু ওর বেশ ভালো বন্ধুত্ব হয়েছিল। আর যেহেতু ও দুরন্ত, ওর পেছনে লাগতে সবাই বেশ ভালোবাসছিল, আর তাতে ও খুব মজা পাচ্ছিল। এরকম করে করেই কিন্তু দুটো দিন আমরা ভালোভাবে কাটিয়ে ফেলেছিলাম। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হচ্ছে আবার সুন্দর একটা টিপসের ভিডিও।